নমস্কার বন্ধুরা, আমি বিথিকা, যোগ এন্ড নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকালে চলে এসেছি আমার বাগানে কতগুলো মুলো তোলার জন্য, সবজিতে রান্না করব। আজ আমি সব বাগান থেকে কি কি তুলে রান্না করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মুলোগুলো কি সুন্দর হয়েছে না? আমার বাগানের সম্পূর্ণ অর্গানিক, কিচ্ছু দেওয়া নেই, না ইউরিয়া, না কোনো কিছু রাসায়নিক সার, না কোনো রাসায়নিক বিষ। দেখুন দুটো তুলে ধোয়া হয়ে গেছে আমার, একটা মুড়ি খাওয়ার জন্য ব্যবহার করবো আর একটা রান্নাতে। মুলো যদি আপনি প্রতিদিন সকালে খেতে পারেন তাহলে আপনার শরীরের জন্য খুব ভালো, পেটে গ্যাসের জন্য বা পেটে অন্য কোনো সমস্যার জন্য মুলো খাওয়া খুব ভালো। তার সাথে মুলো শাকটাও খুব উপকার। আপনাকে এই সিজনে 2 থেকে 3 মাস টানা যদি মুলো খান তাহলে দেখবেন আপনার পেটের সমস্যা, গ্যাসের সমস্যা অনেকটাই ঠিক হয়ে গেছে। এরপর চলুন আমার বাগানে যাচ্ছি একটা বেগুন তোলার জন্য। দেখুন গাছটা পুরো কেটে দিয়েছিলাম, একদম সম্পূর্ণ কাটা হয়ে গেছিলো গাছটা, একটা ডাল তার সেখান থেকে বার হয়েছে আর সেখানেই দেখছি একটা বেগুন ধরেছে খুব সুন্দর। সেই বেগুনটাই তুলে নিলাম, আজকে সবজিতে দেবো বলে। আজ যে সবজিটা বানাবো পুরোপুরি আমার গাছের যে কটা সবজি বার হবে সেগুলো দিয়েই বানাবো সবজিটা, তাহলে আমার পুরো সম্পূর্ণ অর্গানিক রান্নাটা খাওয়া হবে, অর্গানিক সবজি দিয়ে তরকারি খাওয়া হবে। অর্গানিক সবজি চাষ করে দেখছি তো, আজ আমি 5 বছর হলো অর্গানিক সবজি চাষ করছি। আর সত্যি অর্গানিক সবজি দেখতে যেরকম ফ্রেশ টাটকা লাগে, আর সেরকম খেতেও কিন্তু অন্যরকম স্বাদ আছে বাজারের থেকে। আর টমেটোগুলো আমি দেখেছি যেগুলো একদম গলে না কেনাগুলো, আর আমার অর্গানিক সবজির টমেটোগুলো একদম খুব সুন্দরভাবে গলে যায়, সব কিছুতেই দেখেছি ভালো, তাড়াতাড়ি সেদ্ধও হয়। দেখুন আমার শিম গাছটাতে কত শিম ধরেছে, এটা একটা মাত্র গাছ আছে। সব বছরে দুটো কি তিনটে গাছ করি, এবছরেই একটাই গাছ হয়েছে, একটা গাছ আর হলো না, অনেকগুলো শিম ধরেছে। আমাদের দুজনের জন্য পরিবারে, ছোট পরিবারের জন্য যথেষ্ট। তা এই গাছটার থেকেও আমি পাশের বাড়িতে দিচ্ছি বা শ্বশুর বাড়িতে মাঝে মধ্যে পাঠাচ্ছি। এই মূলোটা আর এই শিমগুলোই তরকারিতে দেবো। চলুন কাটাকাটি সম্পূর্ণ রেডি, এরপর রান্নাটা বসাই। শুধুমাত্র তেলে পাঁচফোড়ন দিয়েছি, লঙ্কা দিয়েছি একটা, আর তারপরে কাটা সবজিগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এটার জন্য আমি সর্ষের গুঁড়ো করবো, একটু ওই চচ্চড়ি টাইপের বানাবো, সিম্পল, বেশি কিছু করবো না। গাছের জিনিস খাবো, এটাই আনন্দ। আমার বাজারের থেকে আমার বাজারেরগুলো এখন আর সবজিই মনে হয় না, নিজে চাষ করি তো, আমার যেগুলো যে কটা গাছের বার হয় মনে হয় সেগুলোই খাই। সব সবজিগুলো দেওয়ার পর উপর থেকে নুন আর একটু হলুদ দিলাম, ব্যাস একটু জল দিয়ে তারপর উপর থেকে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাক ভালোভাবে। তারপর সর্ষে গুঁড়োটা দিয়ে রান্নাটা হয়ে যাবে কমপ্লিট। ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর তারপরে দেখুন একটু সর্ষের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি।
বাচ্চা সামলানোর পর, ঘর সামলানোর পর তারপরে আমি এই অর্গানিক চাষগুলো করি। বিশ্বাস করুন, কষ্টের থেকে লাভটাই কিন্তু বেশি। মুলো চাষের জন্য খুব কিছুই লাগে না। যেমন যখন বীজগুলো ছড়িয়েছিলাম, ওই যখন কোদালগুলো পাড়তে হয়, মাটি কাটতে ইয়ে করতে হয়, মাটি খুঁড়তে হয়, সেটুকুই হাজব্যান্ড হেল্প করে দেয়। তাছাড়া সব কিছু আমি নিজেই করি। বীজ ছড়ানোর থেকে, জল দেওয়ার থেকে সব কিছু দেখাশোনা। আর আমি বীজ টিজ খুব একটা প্রয়োগ করি না তো, তাই মোটামুটি হয়েও যায় সব কিছু। শুধুমাত্র সেই যখন বীজ ছড়িয়েছিলাম আর মাঝে মধ্যে জল দেওয়া, শীতে খুব একটা জলও দিতে হয় না, খুব কম জলের মধ্যেও হয়ে যায়। আমার রান্নাঘরে ফেলে দেওয়া জল থেকেও আমার গাছ চাষ হয়ে যায়। দেখুন, গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। যেদিন বীজ ছড়িয়েছিলাম বা মাটি খোঁড়া হয়েছিল সেদিন একটু পরিশ্রম লেগেছিল, কষ্ট হয়েছিল, ব্যাস। তারপর থেকে আজ আমি 3 মাস মুলো তুলে খাচ্ছি। বলুন, কষ্টটা অনেক কম না? এই রান্নাটা ছাড়াও আমি এটা করেছি, সয়াবিন আলুর তরকারি একটা করেছি, একটু রিচ করেই করেছি, ছেলের খুব পছন্দ। এছাড়া ছেলের খাবার রেডি করেছি। আর এটা চিড়ে, দুধ চিড়ের সাথে ঘি দিয়েছি, এক চামচ বাদাম কুড়ে দিয়েছি, যাতে ও পুষ্টিটা একটু ভালো মতো পায়। আর এই যে ভাত রান্না আছে, তারপর করলা ভাজা বসিয়েছি। এত সব কিছু সকালের মধ্যেই কমপ্লিট করতে হয়। চলুন, সকালের রান্না মোটামুটি আমার শেষ। এরপরে ছেলে আসার সময় হয়ে গেছে। আজ আপনাদেরকে দেখাতে পেরেছি একটু ছেলের আসাটা। আমি দরজা খুলে দেখছিলাম যে ওরা আসছে কি কি আসছে না, সেই সময় দেখছি ওরা বাইকে আসছে। তাই আমি ক্যামেরাটা অন করলাম তাড়াতাড়ি, ছেলে আসাটা ক্যাপচার করতে পারলাম। না হলে তো ওরা হর্ন দিয়ে আসে, যখনকে বার হই তখনকে ওরা ভিতরে ঢুকে যায়, তাই আমি ক্যাপচার করতে পারি না। খাবারগুলো সব রেডি করে নামিয়ে দিয়েছি। একটু আগের থেকে 10 মিনিট 5 মিনিট আগের থেকে খাবারটা নামাতে হয়, যেন ঠান্ডা হয়। সব কিছু খুব গরম থাকে তো, আর শীতের সময় তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। তার সাথে আমার খাবারটাও রেডি করে নিয়েছি। একটা রুটির সাথে ঘি নিয়েছি, গুড় নিয়েছি, আর এটা ছেলের খাওয়া হয়ে গেছে। আর এক চামচ আমলকির মুরাব্বাটা নেবো, যেটা আমি বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি রেসিপিটা। বন্ধুরা, ব্লগগুলো দেখতে কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে একটা সাবস্ক্রাইব করবেন। স্কুল থাকে যেদিন সেদিন ওই রান্না করার পরে আমি নিজের খাবারটাও রেডি করে নিই, তাহলে কি হয় সকালের খাবারটা একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। এই যে ওর বাবা রেডি হয়ে চলে গেল। প্রাচীরটা রং হওয়ার পর দেখতে ভালো লাগছে, তুলসী মঞ্চটাও রং করে নিয়েছি। ওই যে ওর বাবা বাইকে যাচ্ছে। তারপরে আমি রান্নাঘরে একটু পরিষ্কার করতে শুরু করেছি। মাঝে মধ্যে রান্নাঘরে এগুলো না পরিষ্কার করলে না, আমার এমনিতে চিমনি লাগানো হয়নি, একজস্ট ফ্যানই এখনও পর্যন্ত আছে, কিন্তু আমরা খুব কম তেল ব্যবহার করি বলে রান্নাঘরটা সেরকম কিছু অপরিষ্কার খুব একটা হয়নি। একটু দেখে শুনে খাবার খেলে অনেক কিছু সুবিধে হয়। এদিকে ছেলের খেলা চলছে। যেরকম ধরুন রান্নাঘর অপরিষ্কারটা কম হচ্ছে, সেরকম মানুষের নিজেদের শরীরগুলোও অপরিষ্কার কম হয়। তাই দেখে শুনে খাবার খাওয়াটা সত্যি খুব ভালো। একদিকে খরচাও কম হয় আর ডাক্তারের খরচাটাও কম হয়, সবাই মিলে সব কিছুই সুবিধে। তার সাথে যদি যোগা করেন আরও খুব সুবিধের হয়। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যোগা করুন। দেখা হবে নতুন একটি ভিডিও।